শ্রীলংকা প্যাকেজ চালু করব। আমি এবার ঘুরে আসি। আমি যাচ্ছি শ্রীলঙ্কার কলম্বো থেকে পোর্ট রেল স্টেশন থেকে ক্যান্ডি, যেখানে ট্রেডিশনাল একটা এই ব্রিজ আছে, ট্রেন লাইন আছে, সেটা সবাই দেখতে চায়, সেখানে ছবি তুলবো। শ্রীলঙ্কা ঘোরার এটা একটা বড় একটা মানে বিষয়। এরপরে আরো যে পয়েন্টগুলো আছে সেগুলো দেখাবো। আমরা টার্গেট থাকবে চার রাত পাঁচ দিনের একটা প্যাকেজ শ্রীলঙ্কাতে, সেভাবে আমরা সবকিছু সাজাবো। তাই এখন থেকেই বলে রাখছি যে শ্রীলঙ্কার প্যাকেজ কন্টিনিউ হবে। সামনে ধরেন সেপ্টেম্বর মাসে শ্রীলঙ্কার প্যাকেজ করবো কুয়ালালামপুর হয়ে একটা। এর মাঝে যদি প্রতি মাসে একজন পাই, আলী আছে যে ক্যামেরা ধরছে, ও আসবে, ও সব দেখে যাচ্ছে। আমি যদি আসতে না পারি কন্টিনিউ আপাতত ও থাকবে। যদি আপনারা মানে আটজন হন আমি প্যাকেজ সাজিয়ে শ্রীলঙ্কা নিয়ে আসবো, আটজন দশজন হন। আর যদি অল্প লোক থাকেন তাহলে প্যাকেজ দিব। আমি সেভাবে সব গুছিয়ে নিয়েছি। আপনারা আসবেন, আপনারা এসে আপনারা সবকিছু এখানে প্যাকেজ সাজাবেন। বা প্যাকেজে অন্তর্ভুক্ত হলে দুইজন আসলে অসুবিধা নেই, সবকিছু আমি করে দিতে পারবো। এই হচ্ছে বিষয়। সামনে অক্টোবর থেকে সম্ভবত এটা শুরু করতে পারবো। যদি অক্টোবরে আমি চায়না যাই, চায়না থেকে এসে করবো, না তুমি চায়না যাওয়ার আগে করবো, করে এখানে ঘুরে যাব। এখানে আসার মূল কারণটা হচ্ছে এখানে কিন্তু ভিসা খুব সহজ, ভিসা সবারই ভিসা হয়, অর্থাৎ ই ভিসা, এটা একটা ভিসাও না, জাস্ট অনুমতি, অনুমতি নিতে হয়। কেউ যদি স্টিকার করতে ডিফারেন্ট হিসাব, কিন্তু এটা অনুমতি নিতে হয়। অনুমতিটা পঁয়ত্রিশশো করে লাগে, মানে আমার কাছে পঁয়ত্রিশশো লাগে। এই দিয়ে হচ্ছে আমাদের মানে প্যাকেজ। সম্ভবত পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার করবো চার রাত পাঁচ দিনের শ্রীলঙ্কাতে। আমি কানেক্টিং ফ্লাইট রাখবো ইন্ডিগো বিমানে, সম্ভবত চেন্নাই, চেন্নাই যদি হয় কানেক্টিং দিয়ে আপনাদের এই নিয়মিত প্যাকেজটা সাজাতে চাচ্ছি। যদি আপনারা কন্টিনিউ আসেন বা এই শ্রীলঙ্কার সৌন্দর্য দেখতে চান, শ্রীলঙ্কা আগে কখনো আসিনি, ভেবেছি দ্বীপরাষ্ট্র কি হবে, কিছুই নেই। এখানে এত সুন্দর, না ঘুরলে বোঝা যাবে না। সমুদ্র পার বলি, কলম্বো তো দেখলামই, সমুদ্র পার বলি। আমি এত আসলে ট্রাভেল ভিডিও করা বন্ধ করে দিয়েছি। যেসব জায়গায় যাচ্ছি দু এক জায়গায় ভিডিও করছি, ছোট ছোট ক্লিপ আকারে ভিডিও করছি, বিস্তারিত দিব না। আমি এখানে এখন যা কথা বলছি এগুলো ধরনের ভিডিও দিয়ে দিব, পারলে দু একটা ছবি উপরে দিয়ে দিব। আমরা আসলে যারা ঘুরতে আসেন তাদের জন্য বলা কথাগুলো অসম্ভব সুন্দর। আমি কিছু কিছু স্টিল ছবি দিব, ভ্রমণ ভিডিও বানাবো না, স্পেশালি কোনো জায়গার নির্দিষ্ট জায়গার কিছু ব্লগ বানাবো, বাট আসছি কিভাবে, কিভাবে যাচ্ছি এগুলো, কারণ এগুলো হাজার হাজার ভিডিও মানুষের করা আছে। আমি আসলে ওই ভিডিওগুলো দিতে চাচ্ছি, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে করতে চাচ্ছি। এখন সেই অ্যাঙ্গেলের ভিডিওগুলো করবো।
যেমন কাশ্মীর, সিকিম, সবাই ট্রাভেল ভিডিও দিয়েছে, আমিও দিয়েছি, সেগুলো আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি একটু ডিফারেন্ট গেলে, যার ফলে আমি সেভাবে কিন্তু ভিডিও বানাইনি, তৈরি করিনি। আমি যাচ্ছি, মানে এইখানে ভালো লাগছে, একটু কথা বলছি, আপনাদের সামনে বকবক করছি, এই বিষয়গুলি বানাবো। এই ভিডিওগুলি নিয়মিত থাকবে। কারণটা হচ্ছে ট্রাভেল আর মানুষের ভালো লাগে না, ট্রাভেলের জায়গাটা মানে ট্রাভেলের ভিডিও, ট্রাভেল না, ট্রাভেল ভিডিও আর ভালো লাগে না, ট্রাভেলের জায়গাটা, নির্দিষ্ট জায়গাটা নিয়ে আমি বিস্তারিত যদি বলি সেটা ভালো লাগে। আমি কিভাবে গেলাম, থাকলাম, খাইলাম, হোটেল দেখলাম, এগুলো অ্যাজ ইউজুয়াল হয়েছে। আমি তো চেঞ্জ করতে যাচ্ছি। আর এখানকার যে সৌন্দর্য, অপার সৌন্দর্য, এখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট আছে। আপনি ক্যান্ডিতে এই পুরাতন যেটা আছে একটু আগে বললাম, এরপর আদম পাহাড় আছে, এই কলম্বো আছে, এরকম অনেক জায়গা আছে। আমি ধীরে ধীরে নামগুলো বলবো, আপনাদের সাথে শেয়ার করব। মানে যেসব জায়গায় যাই ওই জায়গাটার আমি একটা নির্দিষ্ট বর্ণনা দিব, কলম্বোর একটা নির্দিষ্ট বর্ণনা দিব, এই কিভাবে যাই, কিভাবে করি, ভাড়া, এগুলো আর বলার দরকার নেই। আমি ক্যান্ডি যাচ্ছি, ক্যান্ডির একটা নির্দিষ্ট বর্ণনা দিব, এখানে লোকজন, এখানে খাদ্যাভ্যাসের আচার আচরণ, চলাচল, এগুলো নিয়ে কাজ করবো। মানে সোজা কথা, অ্যাজ ইউজুয়াল যেগুলো যাচ্ছি, ট্রেনে গেলাম, বিমানে আসলাম, এগুলো অনেক দিয়েছি, অনেক ভিডিও করেছি, সেগুলো আর মানুষের কারাকার আমি করেছি সেগুলো পরে সবাই যখন ট্রাভেল শুরু করে তারও পাঁচ ছয় বছর পর আমি শুরু করেছি, কাজেই এগুলো সবাই দিয়েছে। এরপরও যদি আমি দিই সেগুলো মানুষের কাছে একঘেয়েই লাগে, ভালো লাগে না। আমার টার্গেট হচ্ছে যেই জায়গায় যাবো ওই জায়গায় নির্দিষ্ট কিছু পরিবেশ নিয়ে, প্রকৃতি নিয়ে, ওখানে জীব জন্তু নিয়ে, মানুষ নিয়ে বর্ণনা করবো, ওদের খাদ্যাভ্যাস নিয়ে বর্ণনা করবো, ওদের ধর্ম ধর্মীয় বিষয় নিয়ে বর্ণনা করবো, ওদের চালচলন নিয়ে বর্ণনা করবো, গ্রামীণ জীবন নিয়ে বর্ণনা করবো। এই হচ্ছে কাজ। ভালো থাকবেন। এভাবেই করতে চাচ্ছি পরের কাজগুলো, not only Sri Lanka, এটা তো একটা পার্ট, যেখানেই চাই ওই কাজগুলি করবো, সময় দিয়ে কাজ করবো, আর তাড়াহুড়ো করে এই ট্রাভেল ভিডিও আর করবো না। ভালো থাকবেন, শেয়ার দিন।